আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা মুরগি রান্নার রেসিপি নিয়ে আসছি। ব্লান্ডারে পেঁয়াজ দিয়ে দিবেন। আমি দেড়টা পেঁয়াজ নিয়েছি, তারপরে সাত আটটা দশটা যার যতটা ভাল লাগে কাঁচামরিচ দিয়ে দিবেন। তারপরে একটা টমেটো দিলাম, কারণ আমি মুরগি রান্না করব একটা, তাই আমি একটা টমেটো দিয়ে দিছি। তারপরে এগুলো বিলেতি ধনে পাতা ওগুলো দিয়ে দিছি। দিয়ে সবগুলোকে ব্লান্ড করে নেবেন, একদম পেস্ট করে নেবেন আর কি, ওই পেস্ট করে নেবেন। তারপরে এগুলার এক সাইডে রেখে একটা কড়াই নেবেন, কড়াইতে তেল দিবেন। তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে তেজপাতা দিবেন। তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে তারপর এটার মধ্যে রসুন বাটা দিবেন। আমি একটু রসুন বেশি খাই, তাই আমি একটু বেশি দিলাম রসুন বাটা, আদা বাটা, আদা বাটা আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে ওগুলাকে কষাই নিতে হবে। কষাই এখানের মধ্যে দারচিনি দুইটা দিয়ে দিলাম, তারপর এলাচ দিয়ে দিলাম, লবঙ্গটা চারটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে কষাবো অনেকক্ষণ। কষানোর পরে অনেক নেড়ে চেড়ে অনেকক্ষণ কষাইতে হবে যেন রসুনের যে স্মেলটা ওইটা চলে যায় আর কি, আদা রসুনের স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেবেন আপনারা যে যতক্ষণ পারেন। তারপরে যে ব্লেন্ড করে রাখা মশলাগুলো ঢেলে দিয়ে দিবেন। ঢেলে ভালো করে এগুলো কষিয়ে নেবেন, নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। আচ্ছা, সবাই কেমন আছেন, কে কোথায় থেকে বলতেছেন, কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন, প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড আমাকে সাবস্ক্রাইব করবেন। তারপর হলুদ গুঁড়া দিয়ে দিবেন, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সবগুলো মিক্স করে কষিয়ে নেবেন মশলা দিয়ে ভালো করে নেড়ে। তারপর লবণ দিয়ে দিবেন। সবাই মনে করে লবণ দেবেন, কারণ লবণের অনেক গুণ, লবণ ছাড়া খাবারের কোনো টেস্ট নাই। আমরা মানুষকে লবণের মতো ভালোবাসবো, মনে রাখবেন। সবাই চিনির মতো ভালোবাসলেও লবণের মতো অনেকেই ভালোবাসতে পারে না। পরে মুরগি দিয়ে দিবেন, মুরগি ধুয়ে রাখা মুরগি, কেটে রাখা মুরগির মাংস <clears throat> মশলার মধ্যেই দিয়ে দিবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কতক্ষণ কষিয়ে নেবেন, যতক্ষণ একটু ভাজা ভাজা হয়ে না আসে। আর যারা ব্রয়লার মুরগি দিয়ে রান্না করবেন তারা মাংসটাকে আগে ভেজে রাখবেন। তারপরে যে ব্লান্ডারের মগটা দিয়ে, নাকি জগ বলে, আচ্ছা যাই হোক, ওটাকে ধুয়ে পানি দিয়ে দিবেন।
দিয়ে দিয়ে লেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেবেন। পানি একটু কম হয়েছে, আর একটু পানি দিব, এই তো আর একটু পানি দিব, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিব অনেকক্ষণ, যতক্ষণ না কষে ততক্ষণ। কেমন হয়েছে রান্নাটা একটু কমেন্টস করে জানাবেন। নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রেখে দিবেন। আমি রান্না কষায় ঢাকনা দিয়ে রেখে দিবেন, কতক্ষণ ঢাকনা দিয়ে রাখবেন, রেখে একটু পর পর উঠায় একটু নাড়িয়ে ছেড়ে দিবেন। দেখবেন আবার পাতিলে যেন লেগে না যায়। তো সবাই আর কি অবস্থা, সবাই আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আমাকে ফলো করবেন, বুঝছেন? আর দেখেন আমার রান্না বান্নাগুলো দেখে নেবেন যে আমি আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, তখন না রান্নার একটা উৎসাহ আসবো, তাই না? তারপরে আমি আবার মাংসের মধ্যে আলু খাই, তাই যা দুইটা আলু কেটে দিয়ে দিছি আট টুকরা করে, লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব, বুঝছেন? তো আর কে কী অবস্থা সবার বলেন। এটা আমার মা রান্না মোটামুটি শেষ পর্যায়ে, একটু লেড়ে চেড়ে দিচ্ছি, আমার ঝোলগুলো আর একটু টানবো, শুকাবো আর কি, একটু মাখা মাখা করবো তো, তাই ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখছেন আমার রান্না, আমি রান্না করতে পারি। আর কে কে আমার হাতে রান্না খাবেন, হুম কে কে খাবেন কমেন্টস করে জানান যে আমার হাতের রান্না কে কে খাবেন। ওকে, দেখেন কালারটা সে হয়েছে না, সব বাটা মশলা, বাটা বলতে ব্লান্ড করে, এখন তো আর কেউ বাটে না তেমন, সব ব্লান্ড করে, আমিও ব্লান্ড করছি। আমি বাটতে পারি মোটামুটি, সেগুলো আছে আমার। পাশে দিয়ে আবার আমরা আচার দিছিলাম, ওগুলো রেখে দিছি আমার হাজব্যান্ডের জন্য, বাইরে কেউ গেলে পাঠাবো। তারপরে এই যে রান্না শেষ, এই যে দেখুন আমি খেতে বসে গেছি, সাথে সাথেই আমার প্রচুর খিদে লাগছে। আমি রান্না করছি, রান্নাঘর পরিষ্কার করছি, গোছাইছি, থালা বাসন ধুইছি, ধুয়ে এখন খেতে বসছি। সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন। আর কে কে খাবেন? হুম খাবেন? ধরেন লোকমানের থাক, আমি খাই, আপনাদের খাওয়া লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাওয়া দাওয়া করবেন, বেঁচে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পার্শ্ববর্তীতে আমার ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার জন্য দোয়া করবেন, বুঝছেন? লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।